Bandarban, যেখানে রয়েছে পাহাড়, প্রকৃতি, সবুজ শ্যামল পরিবেশ, সৌন্দর্যে ঘেরা এক অনন্য স্থান। এই পার্বত্য অঞ্চল সত্যিই আপনাকে মনোমুগ্ধ করবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়েছি কক্সবাজার, রাঙ্গামাটি এবং বান্দরবানের উদ্দেশ্যে। আগে যাব বান্দরবান, তারপর রাঙ্গামাটি, বান্দরবান পুরোটা ঘুরবো, তারপর কক্সবাজার। সাথে আছে আমার এই বাইক। আমরা ঢাকা থেকে আরও প্রায় 11টা বাইকের মতো একসঙ্গে হব, তো সঙ্গে থাকুন। আজকে বের হয়ে গিয়েছি বাসা থেকে ট্যুরের উদ্দেশ্যে। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আজকে 9 তারিখ। তো আজকে বাসা থেকে বের হওয়ার আগে এক মুহূর্তে একটা বৃষ্টি হয়, তো তখন বৃষ্টিটা অনেক কড়াভাবে হয়, যার কারণে বেরই হতে পারি নাই। এখন বের হয়ে গিয়েছি ট্যুরের উদ্দেশ্যে। আমরা যাব হচ্ছে বান্দরবান, রাঙ্গামাটি, থানচি, রুমা, তারপর এগুলো সব ঘুরবো আর কি, সিন্দুকছড়ি, আরো কত নাম আছে আমি জানি না। তো আমরা ঢাকা থেকে সকলে একসঙ্গে হব, প্রায় ঢাকা থেকে 5 থেকে 6টা বাইক আনুমানিক একসঙ্গে হব। তারপর সেখান থেকে আমরা সবাই একসঙ্গে হয়ে তারপর বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিব। আবার সামনে কুমিল্লা থেকে আমরা কয়টা বাইক একসঙ্গে হব, তারপর আমরা সেখান থেকে কুমিল্লা থেকে মেবি 4-5টা হবে, তারপর সেখান থেকে আমরা তাদেরকে সহ আমরা প্রায় 11 থেকে 12টা বাইক ইনশাল্লাহ বের হচ্ছি এবারের ট্যুরের উদ্দেশ্যে। তো গাজীপুরে বৃষ্টি হয়েছে, এটা গাজীপুর শ্রীপুর থানা। তো বৃষ্টি হওয়াতে খুব ভালো লাগতেছে রাস্তাঘাট, কিন্তু বিশাল জ্যাম। আল্লাহ, আমি আজকে ঢাকা বনশ্রী কেমনে ঢুকবো? এই গ্রামের রুটে এত জ্যাম, ও ভাই রে ভাই, এত জ্যাম হলে কেমনে? মারাত্মক জ্যাম লাগছে দেখা যাচ্ছে। তো এরকম জ্যাম আসলে কেমনে কি সমস্যা, এই বরুই বাজার এত জ্যাম।
মারাত্মক জ্যাম। হ্যাঁ, ওই পাশে ল্যান্ডটা একেবারে ব্লক, যতটুকু আসলাম। রাস্তাঘাটে চলতে খুব, হ্যাঁ আসতে এই অটোগুলা না দেখা ঢুকায়া দেয়। হ্যাঁ, এটা হচ্ছে বরমী বাজার ব্রিজ। আমি এই বরমী বাজার পুরোনো যে ব্রিজটা, এই ব্রিজটা পার হলাম মাত্র। তো এখন বাজতেছে 6টা 52 মিনিট। আমাদের প্রায় ঢাকাতে থাকতে হবে 10টা দিকে বলা হয়েছে। মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে হবে। মোটামুটি ভালোই জ্যাম পড়ছে। চিপার ভিতরে ঢুকছি জ্যামের কারণে, এই চিপা দিয়ে ঢোকার পরও এখানে দাঁড়া রাখতে হইতেছে আর কি, একটা অবস্থা। এই মুরব্বী লোকটা আমার বলতেছে শ্রীপুর পর্যন্ত নাকি জ্যামই। আজকে ঈদের তৃতীয় দিন তো, এই জন্য মানুষের একটু আনাগোনা বেশি, সবাই এদিক সেদিক ছোটাফেরা চলাফেরা করতেছে। ভালোই তো জ্যাম।
খুব ভালো লাগতেছে, আজকে অনেকদিন পরে ট্যুরে বের হয়েছি। এটা আমার কাছে খুব কি বলবো, বলার ভাষা নেই, এত ভালো লাগতেছে। গাড়িটা বেশ সাপোর্ট করতেছে আজকে আমাকে, মনে হচ্ছে আর কি। তারপরে সাবধানে রাইড করতে হবে। মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, মাঝখানে কোনো এক মসজিদে নামাজ পড়তে হবে আগে। তো এখানে আমরা দাঁড়িয়ে মাগরিব নামাজ আদায় করলাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটা মসজিদ। তো হাতে গ্লাভসগুলো পরে নিচ্ছি। এখন আছি মাওনার পথে, মাওনা রোডে আর কি। তবে আশা করি ইনশাল্লাহ জ্যাম না থাকলে 10টার মধ্যে পৌঁছে যাবো, সবার সঙ্গে দেখা হবে। এখন আমরা চলে আসছি নাওজোর বাঙ্গা ব্রিজ। এখান থেকে আমার বন্ধুকে আমি রিসিভ করলাম।
এরা থাকলে ভালো হতো না,
কারা?
মেয়েরা দুজন থাকলে ভালো হতো না, ভালো লাগে না এমনি একলা না দুজনে
হ্যাঁ, ওরা দুজন থাকলে তো ভালোই তো, একলা একলা মন খারাপ হয়।
সঙ্গে ভালো লাগছিল।
তারপর আশা করি গ্রুপের লোক অ্যাড হলে ভালো লাগবো ইনশাল্লাহ। তো এখান থেকে আমার বন্ধুকে রিসিভ করলাম, বন্ধু রেডি হচ্ছে। তো এখন এখান থেকে এখন বাজতেছে কয়টা? 9টা বাজে পড়ছে, 8টা 45 মিনিট। 1 ঘন্টার মধ্যে ঢাকা বনশ্রী যেতে হবে দোস্ত। বিসমিল্লাহ। এটা কি চেনে শব্দ করে নাকি? চেনের মধ্যে তেল দিতে হইব, মোবিল ভরতে হইব, কত কাহিনী। একটা দোকানও খোলা পাইলাম না রাস্তার মধ্যে মোবিল ঢোকানোর জন্য। যাই হোক, আজকে ঈদের তৃতীয় দিন তো, এই জন্য দোকানপাট সব মোটামুটি বন্ধ।
এখন বাজতেছে রাত 9টা। ইতিমধ্যে আমরা বাইপাস পার হয়েছি, বোর্ডবাজারের কাছাকাছি চলে আসছি। তো আশা করি আমরা রাত 10টার মধ্যে, আর হাতে সময় আছে মাত্র 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে আমাদের থাকতে হবে রামপুরা বনশ্রী আইডিয়াল স্কুলের সামনে। ঢাকার রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা ফাঁকা লাগতেছে এই আর কি। আজকে ঈদের তৃতীয় দিন, তাই রাস্তাঘাট একটু জ্যাম ট্যাম কম। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে। রাতের বেলা যখন হাইওয়েতে বাইক রাইড করি তখন একটু হেলমেটের কারণে আনইজি লাগে, কারণ হেলমেটটা আসলে কালো ব্রাইজার তো, ওই জন্য একটু সমস্যা। এখন চলে আসলাম বনশ্রী। এখন খুঁজতে হবে আসলে আইডিয়াল স্কুলটা কোন জায়গায়। সকলে বলছিল আইডিয়াল স্কুলের সামনে দাঁড়াতে। আইডিয়াল স্কুল মনে হয় আরো সামনে, দেখি সামনে যাইতে থাকি।
আইডিয়াল স্কুল কই? জিজ্ঞাসা করেন না,
আইডিয়াল স্কুলের কোনো নাম গন্ধ দেখি না আমি।
জিজ্ঞাসা করে দেই।
ও এরা জিজ্ঞাসা তো আইডিয়াল স্কুল কই, ওরা জিজ্ঞেস করো।
হ্যাঁ মামা, আইডিয়াল স্কুলটা বেড়া কতদূর পিছনে? হ্যাঁ, আইডিয়াল স্কুল।
ন্যাশনাল কোনটা? ন্যাশনাল নাকি রামপুরা?
আমরা এখান থেকে আইডিয়াল স্কুলের সামনে থেকে, কলেজের সামনে থেকে প্রায় সবগুলো বাইকার একসঙ্গে হয়েছি। এখন আমরা বের হচ্ছি আর কি সকালে। তো দেখতে পাচ্ছেন সকালে একসঙ্গে বের হয়ে গেছে। তো আমাদের এখন বাইকে উঠতে হবে। কি বন্ধু, কি করতেছো? তো আমরা ঢাকা থেকে বের হওয়ার পূর্বে এখান থেকে তেল নিয়ে নিচ্ছি। দোস্ত টাকা বের করো। নামো তো। হ্যাঁ দোস্ত, 1000 টাকা দাও। তাই টাকা তো এখানে নাই, টাকা হয়েছে তোমার এখানে।
শালার হোটেলের না
ঢোকাও, আমি দেখি না কিছু।
মানে গেল।
মানে একটা ঢোকাও। আমরা এই পাম্প থেকে তেল ভরলাম। তেল ঢোকানোর পর এখন আবারও বের হয়ে যাচ্ছি। প্রায় 1000 টাকার তেল নিচ্ছি এই পাম্প থেকে। দেখি 1000 টাকার তেলে কতটুকু যাইতে পারি। রাস্তার অবস্থা তো বেশি ভালো মনে হচ্ছে না।
ভাই বাজার যারা সকলকে সামনে দিছি, আমি সকলের পিছনে বাইক রাইড করতেছি। তারা সবাই ক্যামেরার সামনে আমার। তো সামনে আরো অনেকগুলো বাইক চলে গেছে ইতিমধ্যে। আমরা কয়েকটা বাইকের তেল নেওয়াতে একটু আমাদের লেট হয়ে যায়, তো প্যারা নাই, চিল, যেহেতু এক রাস্তা দেখা হয়ে যাবে। শীতের দিনে ভ্রমণ করেছিলাম বান্দরবন, রাঙ্গামাটি, দেন আর কোথায়, ওই তো বান্দরবন, রাঙ্গামাটি। ও তখন আপনার থানচি, রুমা এগুলো খোলা ছিল না, বাট এখন আমরা মোটামুটি শিওর থানচি তারপর রুমা এগুলো খোলা থাকবে। আলীকদম হয়ে রাজস্থলী খোলা থাকবে কিনা শিওর না, তবে রাজস্থলী যদি খোলা থাকে তাহলে আমরা অবশ্যই যাব। দেখেন রুটগুলো আমাদের, আমরা যে কয়জন আছি মনে হচ্ছে রুটগুলো আমাদের দখলে। ওয়াও, সেই লাগতেছে। এখন মনে করেন সবার সিরিয়াল মেনটেন করা হচ্ছে, সবাই এক সিরিয়ালে দাঁড়াইছে দেখতে পাচ্ছেন। তো সবাই যখন বাইক চালায় তখন কেউ আগে চলে যায়, কেউ পরে চলে যায়, এই জন্য এখন সিরিয়াল মেনটেন করতেছে সকলে।
হারায়া গেলে যদি হারায়া যায় খেয়াল রেখে কুমিল্লা মিয়া বাজারের আগে হাইওয়ে ইনে দাঁড়াবো।
ঠিক আছে ভাই। তো এই হচ্ছে সকলে সিরিয়াল ধরছে আর কি, এই সিরিয়াল মেনটেন করতেছে। যান যান।
তো সিরিয়ালটা বেশ সুন্দর হয়েছে। বাস এখন টানো রাস্তার মধ্যে শুধু। এই ফার্স্ট টাইম এত বড় এত বড় একটা গ্রুপের সাথে এই ট্যুর দিতে আসলাম। এর পূর্বে আমরা আসছিলাম চারজন, বাট এখন এখানে যে অভিজ্ঞতা হচ্ছে এটা একটা নতুন একটা অভিজ্ঞতা আর কি বলা যায়। দেখতে পাচ্ছেন রানিং অবস্থা, একটা ভাই সবাইকে গাইড করতেছে, এই জিনিসটা ভালো লাগছে। সবাইকে গাইড করতেছে কে কিভাবে যাবে, কিছু একটা বলছে আর কি। কি স্লিপার কোচ, আচ্ছা স্লিপার কোচ দিয়ে তো আমরা কক্সবাজার থেকে আসছিলাম। এই যে এখানে সবাই। আচ্ছা
হ্যালো এভরিওয়ান, এ সিদ্দিক ভাই মিস you ভাই। ভাই সব ফিনিক্স মেরে বয়ে রইছে। তো এটা কি আমি পূজা বয়াম বেটা?
কি ভাই নাম কি ভাই? শাওন ভাই। আপনার?
দুলাল ভাই।
দুলাল ভাই। আচ্ছা,
সবাই কুমিল্লা এসে একটু রেস্ট নিলাম। এখান থেকে আরো প্রায় 5টার মতো বাইক রাইড হয়েছে। তো কুমিল্লা এসে আপনারা এখানে একটা রেস্ট নিতে পারবেন।
তো এখানে সবাই আমরা একসঙ্গে হয়ে গেলাম এই কুমিল্লা থেকে,
আর
কুমিল্লা হাইওয়ে।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে হোটেলগুলোতে, তো খাওয়া দাওয়া করতে পারবেন।
আচ্ছা,
এই দুলাল ভাই,
এখানে সকলে বাইকের ছবি তুলে ব্যস্ত সকাল সকাল, অথচ এর হচ্ছে সুন্দর সুন্দর জায়গা পড়ে রয়েছে। ওই
সকাল সকাল আমাদের একটা বাইক নষ্ট হয়ে যায়, তো আমরা সেই বাইকের অপেক্ষায় আমরা প্রায় 2 ঘন্টা সকলে একটা দোকানের মধ্যে অপেক্ষমান ছিলাম। তো হঠাৎ করে সকলে একটা গানের সুরে সুরে আনন্দে মেতে ওঠে। আমি হঠাৎ করে অবাক হয়ে গেছি তাদের এই সুর দেখে, কারণ আমিও একটু ঘুমিয়ে পড়ছিলাম। তাদের সুর শুনে আমিও ঘুম থেকে উঠে যাই।
আমারটা সরা তুলেন।
অনেক বৃষ্টি আর অনেক বাধা পেরিয়ে আমরা অবশেষে চলে আসলাম বান্দরবানের এই হোটেলের সামনে। আমরা সবগুলো বাইক পার্কিং করছি। এই ট্যুরে আমাদের এক রাত প্লাস একটা দিন কোনো ঘুম নেই। এখন আমরা দ্রুত রুমে চলে যাব, রুমে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর একটা দীর্ঘ একটা ঘুম দেবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে বান্দরবানের হোটেল। আমরা এই হোটেলের মধ্যে রাত্রে যাপন করেছি। তো এই হোটেলটি আসলে খুব সুন্দর, অল্প টাকায় আমরা এটা নিয়েছি।